হ্যালো ফ্রেন্ড, আমি iasin আর আপনারা দেখছেন the world of technology. বন্ধুরা, এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম ডায়নামো বা অল্টারনেটর কি, আর আজকের ভিডিওতে আলোচনা করব starter motor বা সেলফ স্টার্টার মোটরের সম্পর্কে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিওর মূল টপিক। প্রথমে জেনে নিই self starter বা starter motor কি। জেনারেটর বা গাড়িকে যখন স্টার্ট করা হয়, সেই স্টার্ট বা ক্রাঙ্কিং করানোর জন্য ব্যবহার করা হয় স্টার্টিং সিস্টেমকে, অর্থাৎ ইঞ্জিনকে ঘোরানোর জন্য একটি মোটর ব্যবহার করা হয়, সেই মোটরকে বলা হয় স্টার্টিং মোটর। সেই মোটরের সাথে একটি pinion থাকে যা ফ্লাই হুইলের সাথে কানেক্ট করা থাকে। যেহেতু ফ্লাই হুইলের গিয়ার থ্রেড বেশি এবং মোটরের পিনিয়নের যে গিয়ার থ্রেড সেটি কম থাকে, তার রেশিওর অনুপাত 7:1 থেকে 10:1 হয়ে থাকে। এই গিয়ার রেশিওর জন্য যে টর্ক থাকে তা অনেকটা বাড়িয়ে দেয় ইঞ্জিনে দেওয়া হয়। সুতরাং যখন গাড়ি স্টার্ট করা হয় তখন এই মোটর ফ্লাই হুইলকে ঘুরিয়ে দেয় এবং ইঞ্জিন স্টার্ট হয়ে যায়। ইঞ্জিন স্টার্ট হওয়ার পরে ফ্লাই হুইলে 2000 থেকে 3000 rpm সৃষ্টি হয়, বা সহজ ভাষায় 2000 থেকে 3000 rpm এ ফ্লাই হুইলটি ঘুরতে থাকে। কিন্তু pinion থাকে, পিনিয়নের rpm স্পিড হলো 20,000 থেকে 30,000 rpm এ ঘুরতে পারে। এত স্পিড থাকার কারণে যে কোনো সময় মোটরটি নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য এর ভেতরে একটি ডিভাইস লাগানো থাকে যাকে ওভার রানিং ক্লাচ বলা হয়। এই ডিভাইসটি cracnk shaft থেকে আগত টর্ককে আসতে দেয় না, ফলে self starter মোটরের কোনো ক্ষতি হয় না। স্টার্টিং মোটরে যে pinion লাগানো থাকে সেটি একটি dc মোটরের সাথে কানেক্ট করা থাকে। এই dc মোটরের কথা যদি বলতে হয় তাহলে এইভাবে বলা যেতে পারে, একটি গোল ফ্রেমের উপরে চারটি পোল লাগানো থাকে এবং এই চারটি পোলের মাঝে একটি শ্যাফট থাকে যার উপরে একটি কন্ডাক্টর কয়েল এবং কয়েলের উপরে থাকবে চারটি কমিউটেটর। তখন এই কমিউটেটর ব্রাশের সাথে কানেক্ট হবে। আর এই মোটরকে হাই কারেন্টে সহজে কাজ করানোর জন্য চারটি পোল বা ব্রাশ সিরিজের সাথে কানেক্ট করিয়ে ওয়াইন্ডিং করা হয়। সিরিজে কানেক্ট হওয়ার পরে এই কারণে মোটরকে dc series motor বলা হয়ে থাকে এই self starter মোটরকে। এখন ওয়াইন্ডিং এর ভেতরে দিয়ে যখন কারেন্ট পাস হবে তখন তার চারটি পোলে ইলেকট্রোম্যাগনেটিক হয়ে যাবে এবং এই magnetic feield জেনারেট করবে। এই magnetic feield এবং কন্ডাক্টরের উপরে একটি টর্ক জেনারেট করবে এবং টর্ক জেনারেট করার ফলে একটি হাই কারেন্ট উৎপন্ন হবে এবং হাই কারেন্ট উৎপন্ন হলে সাথে সাথে সেই self starter বা মোটর থেকে একটি হাই টর্ক পাওয়া যাবে। তো চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক একটা self starter বা self motor একটা ইঞ্জিনকে কিভাবে স্টার্ট করতে সক্ষম হয় 3D অ্যানিমেশনের মাধ্যমে আমরা।